গভীর রাতে ভারতের পর্যটন স্বর্গ গোয়ার একটি জনপ্রিয় নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ২৫ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ৭ ডিসেম্বর শনিবার মানুষ সেখানে গিয়েছিল সপ্তাহান্তের ছুটি কাটাতে, গান বাজনা আর আনন্দে সময় কাটাতে। কিন্তু সেই আনন্দপুরী মুহূর্তের মধ্যে পরিণত হল মৃত্যুপুরীতে। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে উত্তর গোয়ার আরপোরা গ্রামের বার্চ বাই রোমিও লেন নামের একটি নাইট ক্লাবে। ঘটনার আকস্মিকতায় পুরো ভারত তো বটেই, পর্যটন বিশ্বে নেমে এসেছে শোকের ছায়া। ঘড়িতে তখন রাত ১২টা বেজে ৪ মিনিট। আগুন লাগার খবর শুনে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা খবর পাওয়া মাত্রই ছুটে যান। আগুনের লেলিহান শিখা ততক্ষণে ক্লাবটিকে গ্রাস করে ফেলেছে। সারা রাত ধরে ফায়ার সার্ভিসের কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। ভোরের আলো ফোটার আগেই আগুন নিয়ন্ত্রণে আসে বটে, কিন্তু ততক্ষণে ২৫টি তাজা প্রাণ ঝরে গেছে। নিহতদের মধ্যে অন্তত ৪ জন ছিলেন পর্যটক। আর সবচেয়ে দুঃখজনক বিষয়, নিহতদের মধ্যে ১৪ জনই ছিলেন ওই ক্লাবের কর্মচারী বা স্টাফ, যারা অন্যদের সেবা দিতে গিয়ে নিজেরাই প্রাণ হারান। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও ৬ জনকে, যাদেরকে বর্তমানে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। পর্যটক অবনীশ জানান, ধোঁয়া দেখে অভ্যস্ত হওয়ায় প্রথমে আগুন লাগার ব্যাপারটি নজরে আসেনি।
আমরা এখানে আসার সঙ্গে সঙ্গে ভাবলাম, এখানে এত দূষণ কেন? কারণ আমরা সাধারণত ধোঁয়া দেখতে অভ্যস্ত। কিছুক্ষণ পরে জানতে পারলাম এখানে আগুন লেগেছে। আমাদের ভাগ্য ভালো, কারণ আমাদের ক্যাব ড্রাইভার দেরি করেছিল, না হলে আমরা এখানেই থাকতাম।
এই ভয়াবহ দুর্ঘটনার খবর পেয়ে নড়ে চড়ে বসেছে ভারতীয় প্রশাসন। গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত জানিয়েছেন, কেন এবং কিভাবে এই আগুন লাগল তা খুঁজে বের করতে তিনি বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে জানানো হয়েছে, নিহত প্রত্যেক পরিবারকে ২ লক্ষ ভারতীয় রুপি দেওয়া হবে। যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য দেওয়া হবে ৫০,০০০ ভারতীয় রুপি। গোয়া ভারতের এমন একটি জায়গা যেখানে পাহাড় আর সমুদ্রের টানে সারা বছরই পর্যটকদের ভিড় থাকে। সরকারি তথ্য বলছে, বছরের প্রথম ৬ মাসেই প্রায় ৫৫ লাখ মানুষ গোয়া ভ্রমণে গেছেন, যার মধ্যে ২,২১,০০০ ছিলেন বিদেশি। এমন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে এই ধরনের দুর্ঘটনা নিরাপত্তার বিষয়টিকে বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।